বাংলাদেশে সবাই বীর এত বীরের জাতি বোধ হয় পৃথিবীতে আর দ্বিতীয় জানা আমি দেখেছি এক পরিবারের দেখলাম যে বারো বছর বয়স সেই ছেলে বারো বছরের ছেলে নোয়াখালীর সে ঢাকায় এসছে হাসিনার ফ্যাসিস শাসনের বিরুদ্ধে লড়াই করতে বারো বছরের ছেলে তো সেই বারো বছরের ছেলের মনে হয়েছে যে ন্যায়ের পক্ষে যুদ্ধ করা দরকার আর এক পরিবার দেখলাম দিনমজুর বাবা এবং তার ছেলে বাবা এবং ছেলে দুইজনেই লড়াই করেছে দুইজন আহত হয়েছে তার মধ্যে বাবা চলে গেছে চিকিৎসা নিয়ে ছেলে এখনো দেখলাম হসপিটালে আর একটা দেখলাম দিনমজুরের ছেলে পা হারিয়েছে তার সামনে কি ভবিষ্যৎ আর দেখলাম এক বিধবা মায়ের সন্তান একমাত্র সন্তান তারও পাঠ কেটে ফেলতে হয়েছে আমার প্রশ্ন অন্য জায়গায় এদের এই ঋণ আমরা কি বুঝতে পারছি এদের এদের কত কাছে কি বুঝতে পারছি আমি সমাজের যারা ক্ষমতাবান তাদেরকে বলতে চাই আপনারা কি বুঝতে পারছেন যে এই আপনাদের ঋণ কতটা এই সরকারকে বলছি যারা আজকে এই মহান বিপ্লবের মাধ্যমে সরকারে এসছেন তারা কি বুঝতে পারছেন যে আপনাদের ঋণ কতটা এই জাতির সঙ্গে এখনও মনে হচ্ছে যে গতিতে হওয়া দরকার ছিল সেই গতিটা হচ্ছে না আমি আরও দেখলাম যে তাদের পুনর্বাসন কীভাবে হবে সেটা নিয়ে এখনো কোনো আলোচনা নাই আমি গার্মেন্টসের একজন শ্রমিকের কথা শুনলাম যিনি এখানে এসছিলেন আহত হয়ে গুলিবিদ্ধ হয়ে এবং তিনি ফিরে গেছেন কিন্তু তার গার্মেন্টসের কাজটা নাই তাহলে তার চলবে কি করে তার পরিবার কি কী করে চলবে এই দায়িত্ব কে নেবে এটা তো সরকারকে নিতে হবে কেন এখনো আমি দাবি করছি কেন এখনো সবার তালিকা করা হয় নাই কার কি দরকার কার কতটা চিকিৎসা দরকার খালি বললে হবে না এই সরকারের যে সবার চিকিৎসা ফ্রি মুখে বললে হবে না এটা প্রত্যেকের তালিকা করতে হবে এবং কার কি প্রয়োজন এটা স্পেসিফিক্যালি জানতে হবে যেমন আমি অনেকে দেখলাম নিরিপ্লেসমেন্ট লাগবে আপনি জানেন একজনের দেখলাম এক ইয়াং ছেলে মাদ্রাসায় পরে হাফেজ কোটানে হাফেজ সে নাকি তার পা টা আর ভাজ করতে পারবে না তো পা যদি ভাজ না করতে পারে ও জীবন কাটাবে কি করে ওর বয়স হবে কত কুড়ি বাইশের বেশি হবে না বা ছেলেটার বয়স তো এই তরুণ তার বাকি জীবন কিভাবে কাটাবে এবং আমাকে ডাক্তাররা বললেন যে তার একমাত্র চিকিৎসা নিরিপ্লেসমেন্ট নিরিপ্লেসমেন্ট অনেক খরচের ব্যাপার এটা তো সরকারের অবলিগেশন এবং আমরা জাতি হিসাবে যদি তাদের চিকিৎসা করতে না পারি তাহলে জাতি হিসাবে আমরা ব্যর্থ হয়ে যাবো আমাদের জাতি হিসেবে যে আমরা একটা ইউনাইটেড একটা কি বলবো আমরা মানবতাবোধে বিশ্বাস করি এটা প্রমাণ করতে হলে এখানে যারা আছে কিংবা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে সমস্ত এই ফ্যাসিবাদী হাসিনার আক্রমণে যারা আহত হয়েছে এখনো হসপিটালে আছে কিংবা বাড়িতে চলে গেছে যার আর কর্মক্ষম নাই তারা কাজ করতে পারছে না তাদের প্রত্যেকের তালিকা অনত বিলম্বে করতে হবে আমি মনে করি সরকার কেন এখনও একটা কমিটি করে নাই এটা আমার কাছে অবাক লাগছে সরকারের তো পঞ্চাশ দিন হয়ে গেছে তাহলে এটা এই সরকারের প্রথম কাজটা কী ছিল প্রথম কাজ ছিল যে গত এই ফ্যাসিস্ট হাসিনার পুলিশের দানবীয় পুলিশের আক্রমণে যারা আহত নিহত হয়েছে তাদের তালিকা করা এবং আহতদের জন্য কি চিকিৎসা লাগবে তার একটা পূর্ণাঙ্গ প্ল্যানিং তৈরি করা এবং যাদের পুনর্বাসন লাগবে তাদের ব্যাপারে একটা প্ল্যান করার জন্যে প্রথম দায়িত্ব ছিল সেই কমিটিতে করা এখন পর্যন্ত হয় না আমি গতকাল আপনারা জানেন আমি গতকাল মাত্র বাংলাদেশে এসেছি এই বিষয় নিয়ে আমি খুব বেশি বলতে চাই না কারণ এখনও আমার কাছে সব তথ্য নাই একদিনের মধ্যে আমি কতটা তথ্য পাব একটা হাসপাতালে এসে আমি মানুষের কষ্ট আর্তনাদ আমি দেখে গেলাম এক বিধবা মা যখন তার একমাত্র ছেলে অসুস্থ ছেলের পাশে কাঁদছিলেন তার কষ্টটা আমি দেখে গেলাম আর আপনারা জানেন যে আগামীকাল আমি আবার জেলে যাচ্ছি কালকে কোর্টে যাব কোর্ট থেকে আমাকে জেলে নিয়ে যাবে তো ইনশাল্লাহ জেল থেকে বেরোনোর পরে জামিন পেয়ে বেরোনোর পরে আমি কথা দিচ্ছি আমি একজন ব্যক্তি হিসেবে যে হাসিনার বিরুদ্ধে যে লড়াই করেছি একই গতিতে এবং একই ইমানের শক্তিতে আমি এই আহত যারা হয়েছে হাসিনার এই হাসিনা পতনের আন্দোলনে তাদের জন্য আমি বাকি লড়াইটা আমি শুরু করবো ইনশাল্লাহ আমি জেল থেকে বেরোন পরে আপনাদেরকে ধন্যবাদ